রোজকারের মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি ফ্রেন্ডস তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ফ্রাইড চিকেন কড়াই। তো এর জন্য আমি বোনলেস চিকেন নিয়েছি। এখানে 300 গ্রামের মতো বোনলেস চিকেন আছে। চিকেনগুলো ধুয়ে ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কুচনো আদা, কুচনো রসুন, আর এখানে স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদের পাউডার, হাফ টিস্পুন জিরে পাউডার, হাফ টিস্পুন ধনে পাউডার, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। তো এই পাউডার মশলাগুলো দিয়ে আর 1 চামচ সর্ষের তেল দিব। এটা আমি গোলমরিচের গুঁড়ো দেব এখানে কিছুটা, আর সামান্য গরম মশলা, ভাজা গরম মশলা গুঁড়ো দিয়েছি। তো এই সব উপকরণগুলো দেওয়ার পরে ভালো মতো করে হাতে মিশিয়ে দিতে হবে, জানি কি মেখে দিতে হবে। এই যে 1 চামচের বেশি দেব না সর্ষের তেল। এটা হাতে মেখে নিলে ভালো হবে, পুরোভাবে চিকেনের ভেতরে মশলা ঢুকে যাবে। তোমরা হাতেই করার চেষ্টা করবে, সব কিছু চামিচ দিয়ে ভালো হয় না জানি। তো যারা হাতে খারাপ লাগে কাঁচা মাছ মাংস ধরতে, একটা গ্লাভস পরে নিলে তো এটা ভালোভাবে করা যায়, চামিচের থেকে অনেক বেটার হয় ম্যারিনেশনটা। তো এটা ম্যারিনেশন করা হয়ে গেছে। আমি সাইডে ঢাকা দিয়ে রেখেছি, 10 থেকে 15 মিনিটের জন্য রেখেছি। হাতে কম সময় আছে বলে বেশিক্ষণ ম্যারিনেশন করে আমি রাখতে পারিনি। এখন আমি চিকেনগুলো ফ্রাই করে নিব। আমি তাওয়াতে ফ্রাই করব না, আমি একটা অ্যালুমিনিয়াম কড়াইতে ফ্রাই করছি, ওই জন্যই এটার নাম দিয়েছি আমি চিকেন ফ্রাই কড়াই। তো গরম করা চিকেনগুলো ফ্রাই করার আগে ভালো মতো করে গরম করে নিতে হবে কড়াইটা। গরম করার পর তেল দিতে হবে, তেলটাও ভালো করে গরম করতে হবে, নইলে চিকেনগুলো কড়াইতে সেটে যাবে। এটা একটু মাথায় রাখবে তোমরা যারা নতুন নতুন রাঁধুনি আছো তাদের জন্য বলছি। আর যারা রান্নায় খুব পাকা তারা তো জানোই ফ্রাই প্যান কড়াই কোনটাতে কিভাবে রান্না করলে কতটা হিট করে নেওয়ার দরকার। এই তো কথা বলতে বলতে চিকেনগুলো ফ্রাই করা হয়ে গেছে আমার। এখন আমি এই তেলটা একটা বাটিতে ঢেলে কড়াইটাকেও ভালো করে পরিষ্কার করে নেব। এই যে ছোট ছোট করে পিস করে নিয়েছি। কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আবার আমি সাদা তেলে রান্না হবে এই রান্নাটা। তো কড়াই গরম করার পরে আমি সাদা তেল দিয়ে দিলাম 2 চামচের মতো। আবার আমি এই তেলের মধ্যে কুচনো রসুন, কুচনো আদা, তো আমার কাছে আদা রসুন পেস্ট নেই, কোনো ব্যাপার না, কুচনো হলে ফাইন চপ করে নিতে হবে, এটা নিলেই হয়ে যাবে। আর এটা তো গ্রেভি হবে না, এটা একদম ভাজা ভাজা করে ফেলবো আমি। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, ধৈর্য ধরে ভিডিওটা পুরো দেখতে থাকো, তোমাদের জন্য একটু হলেও কাজে লাগবে। যারা নতুন রাঁধুনি আছো বা কিনে খাওয়ার অভ্যাস আছে যাদের, কিনে খেতে হবে না, কিনে খেয়ে নিজের শরীর নষ্ট করতে যাবে কেন? আমার ভিডিওতে অনেক রকমের আমার চ্যানেলে অনেক রকমের ভিডিও পেয়ে যাবে, লং শর্ট সব রকমের রান্নাই আমি শেয়ার করি তোমাদের সঙ্গে। তো যারা রান্নায় একটু অসুবিধা হয় রান্না করতে সময়ের জন্য, আবার এক এক সময় দেখা গেল ইচ্ছা করছে না, আমি সেরকম ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে। তো আজকে এই ভিডিও যারা পিজিতে থাকো বা যারা নতুন রাঁধুনি বা যারা রান্না করতে অভ্যাস নেই, তো তাদের জন্যই এত ঝটপট এত কম উপকরণ দিয়ে এত মজাদার একটা রেসিপি তৈরি হয়ে যায়, ভাবতেও অবাক লাগে। এই তো কথা বলতে বলতে এখানে আমি আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজ আমি ভাজবো না, ব্যাস একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে আমি সাইডে করে দিলাম। তো এই যে সাইডে করলে কাঁচা লঙ্কা আমি 3-4টে দিয়ে দিয়েছি। এই যে চিকেনগুলো যে ফ্রাই করে উঠিয়েছিলাম, কিছুটা তেল বেঁচে গেছিলো, তেলটা আমি ছেঁকে দিয়ে দিলাম। এর মধ্যেই আমি পাউডার মশলাগুলো আমি ভেজে নিব। এই যে এখানে 1 চামচ লাল লঙ্কা পাউডার, 1/2 চামচ হলুদের পাউডার, 1/2 চামচ ধনে পাউডার, 1/2 চামচেরও কম জিরে পাউডার দিয়ে এই তেলের মধ্যে কড়াইয়ের মাঝখানে আমি ভুনে নিচ্ছি। এটা করলে এই চিকেনের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে আর কালারটাও খুব সুন্দর আসবে। তোমরা দেখে নিও চিকেনের কালারটা কত সুন্দর আসে। আর এতে আমি জল একদমই ইউজ করব না, জল দিতে লাগবে না, জল ইউজ করলে অন্যরকম টেস্ট হয়ে যাবে। তো এই যে আমি মশলাটা ভালো করে পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে দিয়েছি। দেওয়ার পর এখন আমি ভেজে রাখা চিকেনগুলো অ্যাড করে দিলাম। তো দেখতেই পেলে আমি কি করে পেঁয়াজগুলো ভাজলাম, খুব বেশি ভাজিনি, একদম ব্যাস হালকা একটু নেড়ে চেড়েই আমি মশলা দিয়ে দিয়েছি। এখন আমি এটা একটা ছোট সাইজ ক্যাপসিকামের অর্ধেক অংশ নিয়েছি আর একটা ছোট সাইজ টমেটোর অর্ধেক অংশ সরু সরু করে কেটে আমি অ্যাড করে দিলাম।
টমেটো কেউ যদি পছন্দ না করো স্কিপ করতে পারো। তো আমি দেখতে ভালো লাগার জন্য দিয়েছিলাম, কিন্তু টমেটো এখানে দেখা যাবে না, কারণ আমি মশলা তেলের সঙ্গে যে ভুনে নিয়েছিলাম এটারই কালারটা খুব সুন্দর এসেছে। তো টমেটোর কালারটা আর দরকার নেই এখানে। আর এটা আমি হাফ টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচের গুঁড়ো আমি ম্যারিনেশনের সময় হাফ টিস্পুনের থেকেও কম ইউজ করেছিলাম, এখন আবার একটু করে নিলাম, খুব বেশি করিনি, নইলে ঝাল হয়ে যাবে। আর গোলমরিচ ভালোই ঝাল হয়, যারা ঝাল কম খেতে পছন্দ করো ঝালটা একটু নিজের মতো করে দিয়ে নেবে। তো দেওয়ার পরে এই যে ভালো মতো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিয়েছি, এখন আমি নামিয়ে দিব। এই তো ঝটপট তৈরি হয়ে গেল, একদমই টাইম লাগে না এটা হতে। এই যে এখানে আমি ফ্রেশ ধনেপাতা ইউজ করলাম 2 চামচের মতো। আর আমি এখানে আবার হাফ টিস্পুনের মতো ভাজা গরম মশলা পাউডার ইউজ করব। তো ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এটা যেই কোনো খাবারের সঙ্গে এটা খাওয়া যাবে, গরম ভাত, পরোটা, রুটি, পুরি। আর এটা চিকেন রোল বানাতে পারবে। চিকেন রোল তো এটা খুব ভালো হবে এটা দিয়ে। আমরা যখন চিকেন রোল বানাই বা মাটন রোল বানাই তো সেই মাংসটা আমরা এইভাবেই বানিয়ে থাকি। তো চিকেন রোলের জন্য তো এটা একদম পারফেক্ট চিকেন। তো আমি এটা রোল করব না, এটা আমি ভাতের সঙ্গে পরিবেশন করব, গরম ভাতের সঙ্গেই খাওয়া হবে এটা। আর এটার সঙ্গে থাকবে আর অন্যান্য কিছু থাকবে, ডিশ থাকবে, সেটা আমি এখানে দেখাবো না। এই তো পুরোভাবে রেডি হয়ে গেল ফ্রাইড চিকেন কড়াই। তো যারা তোমরা এভাবে বানাওনি কখনো চিকেন, ট্রাই করতে পারো, খুবই মজাদার একটা রেসিপি। তো এটা আমি ভাত পরোটা দুটো দিয়েই খাওয়া হচ্ছে, যার যেটা পছন্দ সেটা দিয়েই খাবে। তো আশা করি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। কমেন্টস করতে টাকা লাগে না, তো তোমরা কমেন্টস করতে একদমই কঞ্জুসি করবে না। প্লিজ কমেন্টস করবে কেমন লেগেছে আমার এই রেসিপি, তো অবশ্যই জানাবে আমাকে। তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। আর তোমরা ভালো ভালো কমেন্টস করবে, এটার কমেন্টস পেলে তো আমার উৎসাহ আরও বেড়ে যায়, তোমাদের জন্য ভিডিও ভালো ভালো করতে পারবো আগামীতে আশা করি।
আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও পেতে হলে। তো যাই হোক, আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।